ঝাড়গ্রামের ইসকনের রথযাত্রা উৎসবের ধুমধাম, সপ্তম বর্ষের পদার্পণ। রাজ্য জুড়ে যখন রথযাত্রা উপলক্ষে উৎসবের আবহ, তখন সেই আনন্দে সামিল হলো ঝাড়গ্রাম শহরও। শুক্রবার ঝাড়গ্রাম শহরে ইসকনের উদ্যোগে মহাসাড়ম্বরে পালিত হলো রথযাত্রা উৎসব। এবারে রথযাত্রায় ইসকনের সপ্তম বর্ষে পদার্পণ, যা ঘিরে শহরে উৎসবের মেজাজ তৈরি হয়েছে। রথযাত্রা উপলক্ষে সকাল থেকেই ভক্তদের ভিড়ে মুখরিত হয়ে ওঠে ঝাড়গ্রাম শহর। দূর দূরান্ত থেকে আগত ভক্তদের উপস্থিতিতে ধর্মীয় পরিবেশে আচ্ছন্ন হয়ে পড়ে গোটা এলাকা। ইসকন সূত্রে জানা গেছে, এবারে রথযাত্রার বিশেষ আকর্ষণ 156 পদের ভোগ, যা রথের সামনে নিবেদন করা হয়।
এই রথ সপ্তমতম বর্ষ এটা। আমরা বিগত 6 বছর আগে করেছি এবং আমাদের নামহট্ট সমস্ত ভক্তবৃন্দরা আসেন এখানে, সমস্ত ঝাড়গ্রাম জেলা জুড়ে, জেলার থেকে সমস্ত ভক্তরা, কিছু কিছু ভক্ত তারা ঝাড়খণ্ড থেকেও আসেন। তো আমরা এখানে একটু এখনই ভোগ লাগবে, ভোগ লাগার পরে ভোগ আরতি হবে, তারপরে সুন্দর করে রথ সাজানো হবে। সাজানোর পরে আমরা জগন্নাথকে নিয়ে আসবো রথের মধ্যে। তারপরে এখানে আরতি হবে জগন্নাথের। আরতির পরে আমরা দড়ি টানা শুরু হবে।
রথের রশিতে টান দেওয়ার আনুষ্ঠানিকতা শুরু হবে বিকেলের দিকে। ইসকনের রথযাত্রা দেখতে শহরের বিভিন্ন প্রান্ত থেকে বহু মানুষ ভিড় করেন। ধর্মীয় গানের মধ্য দিয়ে শুরু হয় যাত্রাপথ, যা শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। সব মিলিয়ে ইসকনের রথযাত্রা এখন ঝাড়গ্রামের অন্যতম ধর্মীয় উৎসবে পরিণত হয়েছে। ঝাড়গ্রাম থেকে অভিরাজ বেরার রিপোর্ট, Timelessdepiction News.